পাঁচ আমরা ওই 5 টাকা জোড়া করে। বেশি নেবো, বেশি নেবো না, একদম আমি নেবো না 400। এই কম আমি দিচ্ছি।
হ্যাঁ, আসেন। কি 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 কই আসুন। আপনি করুন না, ভয় করবেন। আপনি আমি বাসায় করুন তো, তারপর আয় আয়, আয় আয়, আয়, আসো আসো। পালং শাক কে খাবে? কে খাবে না? কে কে ছড়াবে?
বালিশটা সেটা নিয়ে নিচ্ছি।
রাগ হচ্ছে ওর, কিসে একটা রাগ হয়েছে, সেই রাগটা ওইভাবে তুলছে। কি হয়েছে? মুরগিটা দেখো কোথায় রেখেছে, মাথাটা দেখো লেগেছে।
কি হয়েছে বলুন?
নিচ্ছে না, হাড়ি তুলে দিয়েছে, উৎপাত করতে দিচ্ছে না। তুই এসেছিস আচ্ছা। হ্যাঁ, মাথায় উঠে এমনিতে তুই মাথায় উঠে আছিস আমার। তুই গলুকে সরিয়ে দিলি? কি হয়েছে বাবা? কি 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 আটাটা মাখি রুটি খাবে? হ্যাঁ, মা খুলে নিয়ে চলে গেল।
হ্যাঁ, খুব মজা পেয়েছে।
তুই বলে চলে গেল আমার কাছে। গলুকে সরিয়ে দিল, দিয়ে আমার মাথা থেকে ফিতেটা নিয়ে চলে গেল। পুরো কুবড়ি হয়েছে এটা। কি হয়েছে বাবা? ওটাকে ও ছুঁড়ে ছুঁড়ে খেলছে, ছুঁড়ে ছুঁড়ে খেলছে, একা একাই খেলছে। তারপরে তো ফিতেটা নিয়ে ওইখানে ফেলে রাখিস, উঠোনে ফেলে রাখিস, আমি আবার সাবান দিয়ে ধুই। হ্যাঁ, কি হয়েছে তোর? মন খারাপ কেন? গরুর চোখে একটু ওষুধ দিতে হবে। তো এত ঠান্ডা লেগে যাচ্ছে কি করে বলতো? আমি বুঝতে পারি না। ওকে সকালবেলা একদম গেটের বাইরে যাওয়া যায়।
ছোটাকে দাও, ছোটাকে দাও।
হুম, ভীষণ শিকারি গো মা। কি হয়েছে মা? কি হয়েছে? ও কামড়াচ্ছে। কি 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 আর কি? আর মাথায় ফিতে নেই। দেখছি আর কিছু আছে কি নাই। ও ঠিকই ধরে লাগছে কিন্তু, আমি বকবো। আমি আমার চুলে মুঠি ধরে টানছে, দেখেছো? দাদার কোলে করে।
দাদা।
আর কটু, এই গলু থাক, গলু আমার সাথে হাতে হাতে কাজ করবে। আর কুটুসকে নিয়ে যা, কুটুসকে নিয়ে যা, পাশে বেঞ্চে বসিয়ে দিবি। হ্যাঁ যা।
কি বাবা,
ভালো চলছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নেবে না, কুটুসকে নেবে না, নেবে না, যা যা, হ্যাঁ হ্যাঁ যা যা।
আয়, তুই আয়।
দূর বাবা, ওকে দাদার কাছে যেতে দিচ্ছে না কুটুস। গোলু এবার রেগে যাবে।
আয় গোলু আয়।
কি যাবে
আয়। আয়।
যাওয়া নিয়ে এরকম হচ্ছে, কে যাবে?
মল্লযুদ্ধ চলে।
এরকম বাড়িতে কেউ আসলে এরকম হয় যে কে যাবে অতিথির কাছে আগে একটা যুদ্ধ হয়ে গেল। ও বাবা রে,
ঠিক আছে বল।
হয়ে গেছে। কুটুস তুই আমার কাছে আয়, এনে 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 খাবে কিছু না, খাবে
কি হয়েছে? হ্যাঁ।
আয়, আচ্ছা খাবে এসো শোনা, খাবে এসো, না আসো আসো।
কুটু আয়।
কুটু আয় বলে একদম, কুটু একদম শুধু বলতে না।
তুই ডাকতে যা, ওখানে তোকে ডাকতে তুই যা ডাকতে।
আরে কুটুর এখন লক্ষ্য যে আমি কি করছি, ভাবছে আমি অনেক খাবার তৈরি করছি।
এদিকে আয়।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে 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 দে, ছেড়ে দে। কত আগ্রহ করেছে তোর সাথে কলেজ যাবে, রাখ আসি।
ও বলছি তো ওই ওখানে একটা ভাঙা ট্রে আছে আমাদের, একটা
ট্রে, ট্রে তো নেই,
চেটি মতন ওই বাইরে রেখে দিয়েছি,
না, আমি এদিকে চলে যাবো। কামড়া করছিস?
ওটা তো প্লাস্টিকের, ফাইবারের
চল কুটু, চলো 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 চলো
ফলের যে ট্রে,
ফলের ট্রে।
চলো, টাটা যাবো, চলো চলো টাটা যাবো, চলো।
ওই যে প্লাস্টিকের ঝুড়িগুলো,
একটা এরকম চেটি মতন ফলের একটা আছে দেখো না।
না, তুই যা, তুই যা, না না, আমি
প্লাস্টিকের তো, হ্যাঁ নিয়ে যাও।
হ্যাঁ, আর যাওয়ার সময় কাগজগুলো নিয়ে যাবে, আমি একটু কাজ করে আসি, এসে নিয়ে যাবো।
না না না, তুই যা, তুই ঘরে যা।
আর রাগাস না, রাগাস।
কি হলো, কি হলো?
হ্যাঁ, ওই যে, ওই যে, ওকে নিয়ে কলেজ চলে যাচ্ছে, ওর এখন রাগ হয়েছে, ওকে নিয়ে যাচ্ছে, ওকে নিচ্ছে না।
ও কুটুসকে, ও আরে নিয়ে যাচ্ছে না। ওখানে আবার, ওখানে আবার, ওখানে আবার।
রাগাস না, রাগাস না। আয় আয় আমার কাছে, আমি নেবো তো, আমি নিয়ে যাবো।
যা, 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 যা।
আও আমার কাছে, শোনা শোনা শোনা, আমার কাছে এসো।
না না না, আর নেওয়া হবে না, তুই যা।
রাগাস না, রাগাস না, আমার কাছে এসো।
না না না, যা যা, রাগাবো না, রাগাবো না, তুই চলে যা, যা বসে যা।
ও বাবা, আমার কাছে আয় আয়।
না না না,
হ্যাঁ, কিরম কোলে উঠে বসে আছে চুপ করে, বিচ্ছু রানি কোথাকার।
যা।
বাবারে।
উঠতে পারিস তুমি? ওঠ, ওঠ।
ও বাবা, আমি ওকে একদিন উঠতে দেখেছি, এত মানে উদ্বেগ হয়ে আছে।
কুটুকে ওটা শেখাতে হবে তো।
কুটুকে ওটা শেখাতে হবে না, হ্যাঁ ও নিজেই উঠতে পারে।
না, ওঠো, ওঠো, ওঠো।
ও যখন এক্সাইটেড হয়ে যাবো তখন এমনি উঠে পড়বে। আমি নিজে উঠতে দেখেছি ওকে।
ট্রাই করে ও, বডি দিয়ে ট্রাই ট্রাই করে।
ওর চেষ্টা খুব, ওর চেষ্টা খুব, এ কোনোদিনই উঠতে পারবে না।
এরও চেষ্টা।
খায় ছেড়ে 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 দে, ছেড়ে দে। আয় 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 আয়, রাগ আসনি, আয়, এসো এসো এসো।
চলো চলো, টাটা টাটা চলো, টাটা যাও, টাটা যাও,
তোর উপরে এখন ও খেপে আছে, ছেড়ে দে, ছেড়ে দে, তোর উপর খুব রেগে আছে।
চলো।
ও বাবা, বাবু সন্ধ্যেবেলা একবার বলে, ও মা দরজা খোলো। এই দুটো আমাকে মানে অতিষ্ঠ করে মারে। বলো তো বাবুর উপর কেন রাগটা হচ্ছে? জামা কাপড় পরেছে, কোথাও যাবে কেন? ও যাবে কেন? সব ঘরে থাক।
ভালো, এটা ভালো।
উঠবি না? সন্ধ্যা হয়ে গেল, যা। আর তুই কি উঠবি না? কেউ উঠবি না? থাক, আমি সন্ধ্যাবাতি দিয়ে আসি। আলস্য কাটছে না। ঘুমা, আচ্ছা ঘুমা। ঠান্ডার সময় আর সকাল সকাল উঠে লাভ নেই, ঘুমা। কিরে কুটুস, ও কুটুস, এই যে আরে বাবা, আমি কুটুসকে ঘুম থেকে ডাকবো কেন? এমনি একটু কথা বলছি, একটু কথা বলতে পারবো না ওর সাথে? বাবা, উফ, সত্যি তুই ভালো একটা পাহারাদার হয়েছিস বটে। ডাকবো না? আচ্ছা তোকে ভালোবেসে দিই তাহলে, আদর আদর করে দিই, আদর। আরে তুই সবসময় রাগিস কেন? তোকে যত বেশি ভালোবাসি তুই তত বেশি রাগ করিস কেন বল? একটু কুটুসকে একটু কথা বলি, কুটুসের সাথে একটু কথা বলি, একটু কথা বলি, একটু কথা বলি। না না না, বাবা গোলু কত রাগী হয়েছে। খুশি বলেছি, গোলু খুব রাগী, খুব রাগী, ভীষণ রাগী। ঘুমো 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 বাবা। কোথায় যখন বেড়াতে যাবো না তখন তোমাকে ঘেঁচু নিয়ে যাবো আমি। তুমি আমাকে রাগ দেখাচ্ছ তো, দেখাও, আমি সব মনে করে রেখে দিচ্ছি। এবার যখন বেড়াতে যাবো তুমি এসো আমার সাথে, তখন আমি তোমাকে এই দেখো ঘেঁচু নিয়ে যাবো, ঘেঁচু। আমি কুটুসকেই নিয়ে যাবো। ও কুটুস, কুটুস তোকে নিয়ে যাবো, হ্যাঁ। আর এই যে মেজাজি মানুষ, না না ওটা ভালো ছেলে। ও আয় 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 আয়, তাই আয় করে তাহলে সবসময় রেগে যাস কেন? হুটহাট করে রেগে যাস কেন? ভালো ছেলে কিন্তু, ভালো। আমি কুটুসকে ঘুম থেকে ওঠাচ্ছি না বাবা। ও আদর আদর, মাথাটা পুরো গরম, মাথার মধ্যে নারকেল তেল আর জল দেবো। দেখাচ্ছি তা না, তুই বসে বসে দাদার কাছে আদর খাচ্ছিস। একটা দেখো দেখো বিছানাটা কি করেছে দেখো। তখন থেকে ডাকছি, আমি রুটি করছি, বলছি গোলু উঠে পড়, কুটুস উঠে পড়, তখন উঠলো না। সন্ধ্যা দিতে যাওয়ার আগে বলছি উঠে পড়, উঠলো না। ওর দাদাকে কতবার বললাম ওদেরকে নিয়ে যা, বলে কি না খুব ঘুমাচ্ছে, আমি ডাকবো না। এবার দেখো ইনি বসে আছেন, ইনি কিন্তু টয়লেটটা করেননি। এই যে মহারাজ, ইনি টয়লেট করেননি। হ্যাঁ এই যে ইনি, এই মহারানী, মহারানী করেছেন, ইনি মহারানী বটে। হ্যাঁ, এনার খালি পেটুতে আদর করো, বসে বসে সবাই মিলে খালি ওনাকে আদর করো, ওনাকে মাথায় তুলে রাখো, উনি যা ইচ্ছা তাই করবে। যত রকমভাবে মানুষকে জ্বালাতন করা যায় সবই করবে। আর ইনি এই টয়লেটটা করে বিছানাটাকে পুরো ভাসিয়ে দিয়েছে। এরপরে কি হবে তার পরবর্তী ঘটনাটা আমি অ্যাডভান্স বলছি। গোলু কি করবে, এখানে শুকবে, জাস্ট শুকবে, টয়লেটটা গোলু এখানেই করবে। আমি বাবা আগে থেকেই গোলুকে নামাই।
ইচ্ছা করে না কেন বলতো তোর মাঝে মাঝে আমি এরকম করে কানে পাক দিই, কেন দিই বল? দেখো কোনো হিলদোল আছে যে এত বড় এত বড় একটা বাজে কাজ করেছে, কোনো হিলদোল আছে ওর মুখে? যেন মনে হচ্ছে খুশিতে নাচছি। এই যে মনে করেছিসটা কি রে? হ্যাঁ, তোরা কি মনে করেছিসটা কি? এইখানে তুই শুয়ে আছিস, ও উঠবে, উঠে এখানে শুকে শুকে ও এখানেই গোলু টয়লেটটা করবে। চলো ওট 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 ওট, আর আদিক্ষেতা তোদের সাথে আমার চলবে না, অনেক হয়েছে, অনেক তোদের ভালোবেসেছি, এবার তুই নাম নাম। একবারও মনে হয় না যে একটুখানি উঠি, উঠে টয়লেটটা করি। আর তুই হলি নাটের গুরু, তোকে আমি অনেকক্ষণ থেকে বলেছি বাবু তুই একটু ওট ওট, বলে তুই আগে ওট, উঠে ছাদে চল, বলে প্লিজ ওট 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 ওট। এই যে জেকে বসে আছে,
দূরে উঠছে না, তোমায় আমি বললাম কি, আমি কি ডাকিনি?
উঠবি তো?
দুজনকে আমি ডেকেছি।
ওরে এখনো শীত পড়েনি, তোরা এখন জড়ো ভূতের মতন হয়ে যাচ্ছিস তো ক্রমশ।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।